লাগবে 8 মিনিট। 6 রাকাত নামাজ পড়তে 6 থেকে 8 মিনিট। কিন্তু আমাদের কিছু ভাইরা আছে মাগরিবের পরে এত ব্যস্ত, সময় নেই, যাইয়া চাষতলে হয়ে 3 ঘন্টা গল্প দেয়। কি আছে না নেই? গাড়ি নেই, তাড়াহুড়া করে গাড়ি যায়, গাড়ি পায় না, আধা ঘন্টা দেরি হয়ে গেছে। আপনি 6 রাকাত হবে নামাজ পড়েন। বিশেষ করে হায়াত মউতের তো কায়েম নাই। এই মুরব্বীরা আজ থেকে নিয়ত করেন, অন্তত আর কোনোদিন আওয়াবিনের নামাজ বাদ দেব না। কিয়ামতের দিন ফরজে যদি টান পড়ে নফল দিয়ে আল্লাহ পূর্ণ করে দিবে। আওয়াবিন পড়া যাবে না ইনশাআল্লাহ। নবীজি ও আমার হাবিব খুশি হয়েছেন নি? কয় না গো, আরো দেন। যাও দিয়া দিলাম এশরাকের নামাজ। যদি তোমার উম্মত এশরাকের নামাজ পড়ে, আমি আল্লাহ তার আমলনামায় একটা মকবুল হজ উমরার সওয়াব লিখে দেব। 7 লাখ টাকা খরচ করে হজে যাইয়া 2 টাকা হারাম থাকলে সব শেষ। আর যদি এশরাকের নামাজ পড়ে মকবুল হজ উমরার সওয়াব, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, কোনো সন্দেহ নেই। শুধু তাই নয়, ও হাবিব খুশি হয়েছেন নি? না, খুশি হই নাই। আপনার উম্মতরে বলবেন তাহাজ্জুদের নামাজ পড়তে। তাহাজ্জুদের নামাজ যদি পড়ে কি হবে? কিয়ামতের দিন আমি আল্লাহ বলবো, ইয়া আইয়ুহাল মুতাহাজ্জিদুন ফাদখুলু ফিল জান্নাতি বিগাইরি হিসাব। ও তাহাজ্জুদ পড়নে ওয়ালারা এদিকে আও, বিনা হিসাবে জান্নাতে চলে যাও। দুনিয়ায় সব মানুষ ঘুমাইছে, তুমি গভীর রাত্রে আমার সঙ্গে প্রেমালাপ করছো। দুনিয়ার মানুষ বিছানায় ঘুমায়, আর তুমি জায়নামাজে দাঁড়াইয়া গেছো। আজকে তোমার সঙ্গে আমার কোনো হিসাব কিতাব নাই, চুপচাপ ফাদখুলু ফিল জান্নাতি বিগাইরি হিসাব। আল্লাহ যদি হিসাব চায় কোনো জবাব দিতে পারবো নি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবীজি বলেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, মান হুসিবা উযিবা, যদি আল্লাহ কিয়ামতের দিন কারো হিসাব চেয়ে বসেন তার জন্য জাহান্নাম সুনিশ্চিত, কোনো রক্ষা নেই। আল্লাহ যদি বলে হিসাব দাও, আর রক্ষা নাই, তার মানে আল্লাহ পাক বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিলে বান্দার মুক্তির উপায় ছাড়া উপায় নেই। কি আছে? এখন আল্লাহ বলে দিছে।